কোটা বাতিল করে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সরকারের আপিল শুনানি আজ সকালে, সুষ্ঠু মীমাংসার আশা। জনজীবন ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষার জন্যই বিশেষ ব্যবস্থা, পরিস্থিতি শান্ত হলেই তুলে নেওয়া হবে বললেন কাদের। লুটপাট ও আগুনে পুড়ল সেতু ও বিআরটিএ ভবন, এক বছরেও চালু না হবার শঙ্কা মেট্রো রেলের দুটি স্টেশন। খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল, গুজবে বিভ্রান্ত না হতে নেতাকর্মী সহ দেশবাসীর প্রতি আহ্বান মির্জা ফখরুলের। স্বাগত সংবাদ সংযোগের সঙ্গে আছি আমি জুলি আলম। শুনছিলেন প্রধান শিরোনামগুলো, এবার পুরো খবর।
ওয়ার্ল্ড ক্লাস টেকনোলজি দ্বারা তৈরি এক্সপার্ট ওয়াটার পাম্প, পানির সমস্যায় এক্সপার্ট সমাধান।
দেশের মানুষের জানমালের নিরাপত্তায় রবিবার সকাল 10টার পরিবর্তে বেলা 3টা পর্যন্ত কারফিউর সময় বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। 3টা থেকে পরবর্তী 2 ঘন্টার জন্য তা শিথিল করা হবে। বিকেল 5টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই কারফিউ চলমান থাকবে। রাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এক বৈঠক শেষে ব্রিফিংয়ে কথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী। এ সময় দেশের মানুষকে নিজেদের নিরাপত্তা নিশ্চিতের জন্য আইন মানতে অনুরোধ করেন তিনি। চলমান নাশকতা প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, কোটা আন্দোলনের উপর ভর করে বিএনপি জামায়াত ধ্বংসযজ্ঞ শুরু করেছে। ছাত্ররা এই নাশকতাকে প্রত্যাখ্যান করেছে বলে মন্তব্য করেন স্বরাষ্ট্রমন্ত্রী। রবিবার সকাল 10টার পর কোটা বাতিল করে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সরকারের আপিলের শুনানি হবে বলে জানালেন অ্যাটর্নি জেনারেল AM Aminuddin. প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে এই শুনানিতে হাইকোর্টের রায় বাতিল চাইবে রাষ্ট্রপক্ষ। মিল্টন আনোয়ারের প্রতিবেদন।
সরকারি চাকরিতে কোটা বহাল রেখে হাইকোর্টের রায় স্থগিত করতে রাষ্ট্রপক্ষের আবেদনের শুনানির জন্য 7 আগস্ট দিন ধার্য করেছিল সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। কিন্তু দেশজুড়ে আন্দোলন আর আগেভাগে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ায় বিশেষ চেম্বার আদালত রোববার রাষ্ট্রপক্ষের লিভ টু আপিল শুনানির জন্য দিন ঠিক করে।
শনিবার রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা AM Aminuddin জানান, দেশজুড়ে কারফিউ জারির প্রেক্ষিতে রবিবার সকাল 10টার পরেই আপিল বিভাগে শুনানি হবে।
কিন্তু যেহেতু সকাল 10টা পর্যন্ত কারফিউ থাকবে, তো 10টার পরে কোর্ট বসবে এবং আশা করছি 10টার পরে এটা শুনানি আরম্ভ হবে। এবং আমাদের যে মূল কথা হচ্ছে যে এটা সরকারের পলিসি ডিসিশন, এটা সরকার করতে পারে, এইখানে আদালতের বিচার্য বিষয় না। এই কারণে এটা এই হাইকোর্টের রায়টা আইনের দৃষ্টিতে অচল বিধায় এটা বাতিল করার জন্য আমরা আবেদন করব।
এদিকে রবিবারের শুনানি উপলক্ষে বাড়ানো হয়েছে সুপ্রিম কোর্টের নিরাপত্তা। পরিবর্তন এসেছে আদালতের সময়সূচিতেও।
আগামীকাল শুনানি ঘিরে আজকেও পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, আগামীকালও নেওয়া হবে এবং বাংলাদেশ সুপ্রিম কোর্ট সহ অধস্তন আদালত আগামীকাল সকাল 10টা হতে দুপুর 1টা 15 পর্যন্ত খোলা থাকবে।
এর আগে গেল 5 জুলাই কোটা বাতিল করে সরকারের পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট। রায় বলা হয়েছে সব রকম কোটাই থাকতে হবে, তবে সরকার চাইলে কোটার সংখ্যা পরিবর্তন করতে পারবে। মিল্টন আনোয়ার, ৭১, ঢাকা।